আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা সাবজেক্টটি কীভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কি, সেই সিলেবাসে তোমাদের কোন কোন বিষয়গুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে সেই বিষয়গুলো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Anando study bd এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে তোমাদের কাজগুলো আমি এক এক করে দেখাচ্ছি। তো এখানে দেখো, এখানে তোমাদের পিআই দ্বারা কিন্তু প্রত্যেকটি মূল্যায়নকে তোমরা তারা নির্দেশ করবে। শরীয়তের ইসলামের উৎসসমূহ হতে প্রাপ্ত ইসলামের মৌলিক জ্ঞান সম্পর্কে সচেতনতা প্রদর্শন করা। মূলত এখানে কাজগুলো এখানে দেওয়া আছে, এই যেখানে তোমাদের কাজগুলো, যে এখানে দেখো যে একক কাজ কোরআন ও হাদিসের আলোকে, কোরআন ও হাদিসের আলোকে অনুসারে আকাইদ সম্পর্কে প্রতিবেদন প্রস্তুত তৈরি করা, ঠিক আছে, যেটা তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে 8 পৃষ্ঠা, 9 পৃষ্ঠা এবং 10 পৃষ্ঠা, ঠিক আছে, এই কাজগুলো। এরপর এখানে আবার একক কাজগুলো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা এবং মর্মার্থ নিজের ভাষা প্রকাশ করা, এগুলো সেশন অনুযায়ী করতে হবে। এরপরে দলগত কাজে আলোচনা করতে হবে, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান বা এর তাৎপর্য বিশ্লেষণ অভিজ্ঞতা, এই পাঠ্যপুস্তকের তোমাদের 10 পৃষ্ঠার। এরপরে দলগত, এখানে সবগুলো কাজ এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই কাজগুলো তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি এই পিআই এর মাধ্যমে দেখি, ইসলামের মৌলিক বিশ্বাস সংক্রান্ত বিষয়গুলোকে কোরআন ও হাদিসের আলোকে নির্দেশনা অনুসরণ করা। তো এখানেও সেম কাজগুলো তোমাদেরকে করতে হবে। দেখো এখানে বলা হচ্ছে ব্যক্তিগত শিখন পরিবেশে বিভিন্ন পরিস্থিতি শিক্ষার্থী দ্বারা এটা পর্যবেক্ষণ করবে যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার বহিঃপ্রকাশ হিসেবে শিক্ষার্থীরা ব্যক্তিগত আমল কাজ সম্পর্কে একটি প্রতিবেদনে উপস্থাপন করবে। এখানে হচ্ছে তোমাদের কাজগুলো। তো এখানে দেখো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা এবং বই প্রকাশ করা, এটা তোমাদের পাঠ্যপুস্তকের 12 পৃষ্ঠার। একক কাজগুলো সমাধান করা, আল আসমাউল হোসনা শিক্ষা ব্যক্তিগত শিক্ষণ পরিবেশন এবং বিভিন্ন পরিবেশ অনুসরণ করে প্রতিবেদন উপস্থাপন, এই কাজগুলো শিখতে হবে তোমাকে। এরপরে এখানে আল আসমাউল হোসনা শিক্ষা ব্যক্তিগত শিখন পরিবেশ অনুসরণ করে সংক্রান্ত একটা প্রতিবেদন, মূলত এখানে আল আসমাউল হোসনার শিক্ষার একটা প্রতিবেদন তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি এর পরবর্তী ধাপে যাই, এখানে দেখো এখানে আছে ইসলামের মৌলিক উৎসসমূহতে প্রাপ্ত বিধিবিধানের নির্দেশনা সম্পর্কে সচেতনতা প্রদর্শন করা। তো এখান থেকে যে কাজগুলো তোমাকে করতে হবে, যেগুলো শিক্ষক তোমাকে মূল্যায়ন করবে, এখানে সালাতের তাৎপর্য বর্ণনা করতে হবে, পৃষ্ঠা নম্বর 15। এরপর শিক্ষার্থীর ঈদুল ফিতরের দিন করণীয় সম্পর্কে, এরপরে তোমাদের ইসলামী বিধিবিধান চর্চা ইত্যাদি। এরপরে জামাতে সালাত আদায়ের মহত্ব বা গুরুত্ব, শিক্ষার্থীরা দলে দলে বিভক্ত হয়ে সাদগাতুল ফিতর আদায়ের গুরুত্ব আলোচনা করবে। এগুলো হচ্ছে দলগত কাজ, এগুলো হচ্ছে একক কাজ, শ্রেণী বক্তৃতা, এগুলো হচ্ছে বক্তৃতা, ঠিক আছে। এখানে হচ্ছে দলগত আলোচনা, এখানে একক কাজ, এখানে দলগত কাজ, সবগুলো কাজ কি কি কাজ হবে কোন সেশনে কোন পিরিয়ডে এবং সেশন অনুযায়ী তোমাদের এখানে এই কাজগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে, এই মূল্যায়নগুলো। এরপরে দেখো আমরা যদি এপিআই এর আদলে দেখি, এখানেও আছে মৌলিক উৎসসমূহতে প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী ইসলামের বিধিবিধান চর্চা। তো এখানেও তোমাদের সালাতের ইসলামের দায়িত্ব, ইমামতি এইটা, এরপর বিতিরে সালাত আদায়ের পদ্ধতি, এরপর শিক্ষার্থীরা লাহের শিক্ষা থেকে একটি দল গঠন করে পোস্টার তৈরি করা, এরপর সূরা কাফিরুন শুদ্ধভাবে তেলাওয়াত করা, এই বিষয়টি একক কাজ। এরপরে এখানে আবার এখানে আজান অনুশীলন করা, এর ঈদের সালাত আদায়ের পদ্ধতি, পারিবারিক জীবনে সূরা আল আসরের শিক্ষা, এরপর শিক্ষা জীবনে বিভিন্ন ক্ষেত্রে সালাত, এরপরে এই যে সূরা কাফিরুনের শিক্ষা শিক্ষার্থীরা কীভাবে সামাজিক জীবনে বাস্তবায়ন করবে, এই কাজগুলো থেকে তোমাদের শিক্ষক মূল্যায়ন করবে। এরপর একক কাজ সূরা আল আসরের শিক্ষা সমাজে কীভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয়টি। তোমাদের পেজ নাম্বারগুলো কিন্তু এখানে প্রত্যেকটা অংশের সাথে কিন্তু পেজ নাম্বার দেওয়া আছে, কোন পেজ থেকে তোমাকে কি পড়তে হবে সেই বিষয়গুলো কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওকে। এরপরে আমরা যদি দেখি এখানেও সেম একইভাবে তোমাদেরকে এখান থেকে আখলাকে হামিদার গুরুত্ব এটা তুলে ধরতে হবে, শিক্ষার্থীদের জীবন গঠন করতে হযরত ইসমাইল আলাইহিস সালামের চরিত্র, এরপর আখলাক হামিদা অর্জনে উপায়গুলো লিখতে হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্যের সহিংসতা, ত্যাগ, তিতিক্ষা এই বিষয়গুলো নিজের জীবনে অনুশীলনের প্রয়োজনীয়তা সম্পর্কে লিখতে হবে। এরপরে বিশ্লেষণ করতে হবে, একক কাজগুলো করতে হবে, দলগত কাজগুলো এখানে করতে হবে, ঠিক আছে। এই কাজগুলোই তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে, ঠিক আছে। এরপর আমরা যদি এখানে দেখি শিক্ষার্থীদের পারিবারিক জীবনে এই ধৈর্য সহিংসুর ব্যবহার, এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু জীবন থেকে প্রাপ্ত নৈতিক ও মানবিক গুণাবলী তুমি কি শিক্ষা অর্জন করছো সেখান থেকে পৃষ্ঠা নম্বর 122, এখানে পৃষ্ঠা নম্বর 192। এরপর প্রতিফলন ডায়েরি তৈরি করতে হবে, দায়িত্ববোধ সম্পর্কে পাঠ্য বইয়ে হযরত উমর রাদিয়াল্লাহুর ঘটনাকে কেন্দ্র করে তোমাকে একটি প্রতিবেদন ডায়েরি তৈরি করতে হবে কর্তব্য সম্পর্কে। এরপরে এখানে আবার প্রতিবেদন ডায়েরি আয়েশার সম্পর্কে একটা প্রতিবেদন, আখলাকে হামিদার চর্চা, এখানেও একটা তোমাদের আখলাকে হামিদা থেকে কি শিক্ষা অর্জন করছো সেই বিষয়গুলো সম্পর্কেও তোমাদের কাজ থাকবে, ঠিক আছে, ওকে। এরপরে আমরা যদি এখান থেকে দেখি এখানেও সেম একইভাবে একক কাজগুলো সহপাঠীদের শিষ্টাচার আচরণ, ভুল ভ্রান্তি ক্ষমা এবং বিভিন্ন সময় তাদের উপকার সংক্রান্ত কাজের প্রমাণ উপস্থাপন। এরপরে এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো, ওকে, এই কাজগুলো পৃষ্ঠা নম্বর দেওয়া আছে 84 থেকে 104 পৃষ্ঠা, এখানে 96 90 এই পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। আর এগুলো প্র্যাকটিস করলেই তোমাদের একটা পূর্ণাঙ্গ সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো থেকে তোমাদের মূলত মূল্যায়ন কার্যক্রমটি অনুষ্ঠিত হবে এই নির্দেশনা অনুযায়ী। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, বা তোমাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।